জামার ভিতর থিকা জাদুমন্ত্রে বাড়াই ডাহুক, চুলের ভিতর থিকা আকবর বাদশার মোহর। মানুষ বেবাক চুপ, হাট বারে সকলে দেখুক কেমন মোসর দিয়া টাকা নিয়া যায় বাজিকর। চক্ষের ভিতর থিকা সোহাগের পাখিরে ওড়াও, বুকের ভিতর থিকা পীড়িতের পূর্ণিমার সান। নিজেই তাজ্জব তুমি, একদিকে যাইবার চাও, অথচ আরেক দিকে খুব জোরে দেয় কেউ টান। সে তোমার পাওনার এতটুকু পরোয়া করে না, খেলা যে দেখায় তার দেখানোর ইচ্ছাই দেখায়। ডাহু কুড়াইয়া দিয়া তারপর আবার ধরে না, সোনার মোহর তার পড়ে থাকে পথের ধুলাই। এ বড় দারুণ বাজি, তারে কই বড় বাজিকর, যে তার রুমাল নাড়ে পরানের গহীন ভিতর।